কোরবানির পশুর চামড়ার দাম নিয়ে এবারও বিপাকে দেশের বিভিন্ন স্থানের মৌসুমি ব্যবসায়ীরা। সরকার দাম নির্ধারণ করে দিলেও বিভিন্ন জেলায় বিক্রি হচ্ছে আড়তদারদের ইচ্ছে মতো দামে। এতে লোকসানের শঙ্কায় পড়েছেন মৌসুমি ব্যবসায়ীরা। চামড়ার কম দামের জন্য ট্যানারি মালিকদের সিন্ডিকেটকে দুষলেন আড়তদাররা। এদিকে সীমান্ত দিয়ে ভারতে চামড়া পাচার রোধে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি। সংবাদদাতাদের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন নুসরাত ইসলাম।
প্রতি বছর কোরবানির ঈদকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা থেকে গবাদি পশু চামড়া সংগ্রহ করে জেলা শহরে এনে আড়তদারদের কাছে বিক্রি করেন নওগাঁর মৌসুমি ব্যবসায়ীরা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তবে চামড়া বিক্রি করতে এসে সরকার নির্ধারিত দাম না পেয়ে হতাশ হয়ে ফিরেছেন তারা। মৌসুমি ব্যবসায়ীদের অভিযোগ, প্রতি বছরের মতো সিন্ডিকেট করে কম দামে চামড়া বিক্রি করছেন আড়তদাররা।
রেট অনুযায়ী তো হাজার পনেরোশো এরকমভাবে হওয়ার কথা, কিন্তু এই যে সিন্ডিকেটটা হচ্ছে, এটা এতে তো দেশেরও ক্ষতি, এরকম গরিব মিসকিন তো এরকমভাবে অনেক লসের মধ্যে পড়তেছে।
সরকার যে রেটটা দিয়েছে সেই রেটে তো আমরা মূল্য পাচ্ছি না।
তবে আড়তদারদের দাবি, ট্যানারি মালিকদের কারণেই চামড়ার ন্যায্য দাম দেয়া সম্ভব হচ্ছে না।
যে সিন্ডিকেটরা যে বাজার দিয়েছে আমাদেরকে, সে বাজারেও আমরা চামড়া কিনতে পারতেছি না, এই কারণে যে তারা বলে একটা করে একটা, যেটা বলে সেটা করে না, যেটা করে সেটা বলে না।
মাগুরায় চামড়ার দাম কম হওয়ায় বিপাকে পড়েছে মৌসুমি বিক্রেতারা। এবছর প্রতিটি গরুর চামড়া প্রকারভেদে মাত্র তিনশো টাকা থেকে ছয়শো টাকা এবং খাসির চামড়া দশ টাকা দরে বিক্রি হচ্ছে।
সঠিক দামে বাজারে যেরকমের সঠিক দামে করা হচ্ছে। একটা লিভারের দাম দুই হাজার টাকা।
চামড়ার কম দাম হওয়ার পেছনে নানা অজুহাত দিয়েছে ব্যবসায়ীরা।
আমরা কিনলাম পাঁচশো, বেচতেছি ছয়শো, গাড়ি ভাড়া একশো, তাহলে কিরকম ব্যবসা করবো?
ভালো যেগুলো সেগুলো ছয়শো টাকা বিক্রি করছি, আর ছাগলের চামড়ার কোনো দাম দেয় নাই।
অন্যদিকে দিনাজপুরে ব্যবসায়ীরা ইচ্ছমতো দামে চামড়া কেনায় ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ মৌসুমি বিক্রেতাদের।
চামড়া দামে নাই, এখন কি করব আমরা?
আমাদের চামড়া যেই টাকা দিয়ে কিনছে ওই টাকা আমাদের আসতে আসতে আমাদের লস।
নয়শো টাকা করে এইখানে এসে চামড়ার দাম দিচ্ছে আমাকে পাঁচশো টাকা, দুটা চামড়া তিনশো টাকা।
চামড়া ব্যবসায়ী মালিক সমিতির নেতারা বলছেন, লবণের দাম ও শ্রমিক খরচ বেড়ে যাওয়ায় চামড়া সংরক্ষণে ব্যয় বেড়েছে। এরপরও সরকার নির্ধারিত দামে চামড়া কিনছেন বলে দাবি তাদের।
সরকার যে দাম দিয়েছে এই সরকারের দামের চেয়েও আমি মনে করি যে যে মালের আমাদের যাচাই, তাতে আমাদের ফুটে পাঁচ টাকা দশ টাকা বেশি যাচ্ছে, এবং এই কর্মচারী আর লবণ খরচের জন্য আমরা সেখানেই মাইটে খাচ্ছি।
অন্যদিকে দিনাজপুরের হিলি সীমান্ত দিয়ে অবৈধ পথে বাংলাদেশ থেকে ভারতে চামড়া পাচার রোধে বাড়তি সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। নিয়মিত টহলের পাশাপাশি গোয়েন্দা নজরদারিও বাড়িয়েছে তারা। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।